আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি চয়েস ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? One piece.
Two piece না, One piece. হ্যাঁ,
ওকে, এখানে কিছু ওয়ান পিসের কালেকশন রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। ওকে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটা থাকছে এই যে, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
বড় করে মালিকের টু পিস
নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, মানে হিউজ পরিমাণে ঘের পাবে।
ঈদের কালেকশন, ঈদের
এটা ঘের দেখিয়ে দেবে যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আছে।
নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, ওয়াও খুবই নাইস কিন্তু কালেকশনটা। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, যারা ঈদে একটু সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা দেখো এত বেশি সুন্দর।
এই যে নাই রয়েছে নতুন নতুন নতুন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নাইরার মধ্যে থাকবে তাই না? এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুলতে হবে না ভাইয়া, কালারগুলো দেখাই দেন। এই যে একটা থাকছে ম্যাজেন্টা কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার।
না গুলো বুঝবো না।
সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
টু পিস, টু পিস আছে
ওকে, নেক্সট এবার কিছু টু পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু লাখনৌ টু পিসের মধ্যে থাকবে। নেকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এত বেশি সুন্দর, ভাইদের কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্টটা থাকবে ফ্রি সাইজ, যে এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
500,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার। এগুলা কিন্তু একদমই 100% তোমরা কটনের মধ্যে পাবে। এগুলার কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রিন্টই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
10 টাকা, 10 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, আমি একটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সুতোর
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
600 টাকা।
এখানে নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ভিআইপি কটন 600,
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
সেকেন্ড ভিআইপি কাপড়, ভিআইপি কটন
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600,
এটার কাপড়টা কিন্তু খুবই সফট, এটা থাকছে কটনের মধ্যে।
সুতি কাপড়।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর। মানে প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে, কারণ এখানে কিন্তু লাইটের কারণে একটু কালারটা ডিসকালার হয়ে যায়, বাট যখন তোমরা হাতে পাবে দেখলে কিন্তু মন ভালো হয়ে যাবে। এত বেশি সুন্দর, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি ভালো এগুলার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা নেকের পোর্শনের কাজটা আসছে এত সুন্দর, এটাও কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে হোয়াইট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা থাকছে প্যারট টাইপ কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু ডিপ প্যারট কালারের মধ্যে পাচ্ছে, মানে এটা একটু অলিভ কালার আর কি। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে সিবিট কালার। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা তোমরা স্যামসাং কটনের মধ্যে পাবে। এটা কিন্তু কাপড়টা এত বেশি সফট, আর এটার উপরে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এগুলো 500,
নেকের পাশে কিন্তু ভরপুর সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকছে কটনের মধ্যে, তাই না? এটাও রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। এই একটা থাকছে, এগুলো কিন্তু সম্পূর্ণ টু পিস। এটার সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে। আমি একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু ম্যাচিং প্যান্টটা। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে।
500, 500, 500।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সোভার। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে।
আর আছে রে
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবেন, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 5।
সেকেন্ড নাই
কত ভাইয়া এটার প্রাইস? এটার প্রাইস কত?
500, 500।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
আবার দোকানের ভিতরে দেখেছি
এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মানে টু পিসের এমন কোনো ডিজাইন নাই যে তোমরা ভাইদের শপে পাবে না। হিউজ কালার রয়েছে, ডিজাইন রয়েছে, চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
পিছনে
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Gausia bank market, second floor, Elephant Road, Dhaka 1205। Shop number হলো 300।
দোতলা।
শপ নাম্বার কত ভাইয়া?
হ্যাঁ,
393।
ও আচ্ছা, 394, 93, 393/8।
393/3।
আর যারা অনলাইন থেকে নেবে তারা এই অ্যাড্রেস মানে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো,
গাউসিয়া ব্যাংক মার্কেট দোতলা।
সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।